কুরআন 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 কুরআন, আমরা হুফফাজুল কুরআন, আমরা হুফফাজুল কুরআন। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে, সুমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে, সুমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান।
কুরআন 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 কুরআন,
আমরা হুফফাজুল কুরআন, আমরা হুফফাজুল কুরআন। আমরা অবিরাম করে যাই সংগ্রাম, কোরআনের পয়গম ছড়িয়ে দিতে। মোদের দে রসপথ কোরআনের হেফাজত, আল্লাহর রহমত কুড়িয়ে নিতে।
আমরা
অবিরাম করে যাই সংগ্রাম, কোরআনের পয়গম ছড়িয়ে দিতে। মোদের দে রসপথ কোরআনের হেফাজত, আল্লাহর রহমত কুড়িয়ে নিতে।
জেলে কোরআনের নূর আনবো আলোর দূর, জাহিলি আধার ঘোর হবে অবসান।
জেলে কোরআনের নূর আনবো আলোর ঘোর, জাহিলি আধার ঘোর হবে অবসান। আন কুরআন কুরআন কুরআন, আমরা হুফফাজুল কুরআন, আমরা হুফফাজুল কুরআন।
আর নয় হাহুতাশ মুক্তির সুবাতাস, শান্তির বসবাস যদি পেতে চাও, কোরআনের পথে এসো, কোরআনের সাথে মেশো, কোরআনকে ভালোবেসে জীবন রাঙাও।
আর নয় হাহুতাশ মুক্তির সুবাতাস, শান্তির বসবাস যদি পেতে চাও, কোরআনের পথে এসো, কোরআনের সাথে মেশো, কোরআনকে ভালোবেসে জীবন রাঙাও।
অশান্তি চলে যাক, প্রশান্তি ফিরে পাক, পৃথিবীটা হোক জান্নাতের বাগান।
অশান্তি চলে যাক, প্রশান্তি ফিরে পাক, পৃথিবীটা হোক জান্নাতের বাগান। কুরআন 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 কুরআন, আমরা হুফফাজুল কুরআন, আমরা হুফফাজুল কুরআন। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে, সুমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান।
বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান। কুরআন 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 কুরআন, আমরা হুফফাজুল কুরআন, আমরা হুফফাজুল কুরআন, আমরা হুফফাজুল কুরআন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।